নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Job Idea YouTube channel. বন্ধুরা, লক্ষীর ভান্ডার প্রকল্পের সকল মা বোনদের জন্য দারুণ সুখবর। অনেক অপেক্ষার পর এবার লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা আসবে মা বোনদের অ্যাকাউন্টে। বন্ধুরা, মা বোনদের হাতে নগদ অর্থ সাহায্য দেওয়ার উদ্দেশ্যে 2021 সালে লক্ষীর ভান্ডার প্রকল্প শুরু করেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বর্তমানে 2 কোটি 16 লক্ষ মা বোনেরা প্রতি মাসে মাসে 1000 টাকা ও 1200 টাকা করে অ্যাকাউন্টে পাচ্ছেন। ইতিমধ্যে বন্ধুরা, আগস্ট মাসে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা মা বোনদের অ্যাকাউন্টে দেওয়া শুরু হয়ে গেছে। বর্তমানে বেশিরভাগ মা বোনদের অ্যাকাউন্টে আগস্ট মাসে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা পাঠিয়ে দেওয়া হয়ে গেলেও দেখা যাচ্ছে যে অনেক মা বোনেরা এখনও পর্যন্ত লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা পায়নি আগস্ট মাসে। যারা টাকা পায়নি তারা চিন্তায় রয়েছেন আগস্ট মাসে টাকা পাওয়া যাবে কি যাবে না। তবে বন্ধুরা, আপনাদের চিন্তার কোনো কারণেই আগস্ট মাসের সকল মা বোনেরা লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা পাবে। এছাড়া অনেক মা বোনেরা অতিরিক্ত টাকা অ্যাকাউন্টে পাবে। তো বন্ধুরা, আগস্ট মাসে যে সকল মা বোনদের অ্যাকাউন্টে এখনও পর্যন্ত লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা আসেনি তাদের কবে টাকা দেওয়া হবে, কোন কোন মা বোনেরা এই আগস্ট মাসে অতিরিক্ত টাকা পাবে, সমস্ত কিছুই জানাবো আজকের এই ভিডিওতে। তাই বন্ধুরা, ভিডিওটিকে পুরোপুরি দেখবেন। ভিডিওটি দেখার সাথে সাথে বলবো বন্ধুরা, আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন দর্শক, চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন বেলটি অন করে নেবেন বিভিন্ন সরকারি প্রকল্পের আপডেট সবার প্রথম পাবার জন্য। চলুন বন্ধুরা, আজকের ভিডিওটি শুরু করা যাক। দেখুন বন্ধুরা, আজকের এই প্রতিবেদন লক্ষীর ভান্ডার প্রকল্পের বড় চমক। আগস্ট মাসে ব্যাংকে ঢুকছে মা বোনেদের 2000 ও 2400 টাকা। তো বন্ধুরা, আগস্ট মাসে যে সকল মা বোনেরা এখনো পর্যন্ত লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা পায়নি তাদের অ্যাকাউন্টে কবে টাকা আসবে, কারা কারা আগস্ট মাসে এই অতিরিক্ত টাকা পাবে, চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। দেখুন বন্ধুরা, লক্ষীর ভান্ডার প্রকল্পের আগস্ট মাসের আজকের সবচেয়ে বড় ঘোষণা। আগামীকাল প্রচুর মা বোনেদের অ্যাকাউন্টে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা ঢুকতে চলেছে। তবে যে শুধু টাকা ঢুকবে তাই নয়, এবার আগস্ট মাসে মা বোনদের জন্য রয়েছে দারুণ খুশির খবর। যাদের 1000 ও 1200 টাকার পাওয়ার কথা তাদের মধ্যে অনেক মা বোনেরা পাবেন 2000 ও 2400 টাকা। নবান্ন থেকে আগস্ট মাসের লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা দেওয়ার বিষয়ে জানানো হয়েছে, আগস্ট মাসে 2 কোটি 16 লক্ষ মা বোনদের টাকা দেওয়া হবে। তাই ধাপে ধাপে মা বোনদের অ্যাকাউন্টে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা দেওয়া হচ্ছে। এছাড়া বন্ধুরা, বৃদ্ধ ভাতার টাকাও আগামীকাল দেওয়া হবে। আগামীকাল 35,000-এর বেশি বিধবা মহিলা এবং 65,000 বৃদ্ধ মহিলা ও পুরুষদের অ্যাকাউন্টে টাকা দেওয়া হবে। নবান্নের তরফে আগস্ট মাসে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা দেওয়া নিয়ে বড় ঘোষণা করা হয়েছে। সকলেই লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা পাবেন, তবে কেউ আগে এবং কেউ পরে পেতে পারেন।
বন্ধুরা, এই মুহূর্তে বাংলায় যত ধরনের প্রকল্প চালু রয়েছে তাদের মধ্যে সবচেয়ে জনপ্রিয় প্রকল্প হলো মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের লক্ষীর ভান্ডার প্রকল্প। প্রতি মাসে কোটি কোটি মা বোনেরা লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা পেয়ে উপকৃত হচ্ছেন। আগস্ট মাসে যে সকল মা বোনেরা এখনও লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা পায়নি, তারা কবে টাকা পাবে বিস্তারিত আলোচনা করা হলো। এবার দেখুন বন্ধুরা, আগস্ট মাসে যে সকল মা বোনেরা এখনো পর্যন্ত লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা পায়নি, তাদের অ্যাকাউন্টে কবে টাকা পাঠানো হবে? বন্ধুরা, লক্ষীর ভান্ডার মা বোনেদের সকলের অ্যাকাউন্টে একসাথে টাকা দেওয়া সম্ভব নয়, কারণ প্রকল্পের টাকা নবান্ন ডাইরেক্ট ব্যাংক অ্যাকাউন্টে দিতে পারে না। প্রথমে টাকা ব্লকে ব্লকে ভাগ করে পাঠানো হয়, তারপর সেই এলাকার ব্যাংক টাকা রিসিভ করে এবং তারপর ব্যাংক নিজেদের উপভোক্তাদের অ্যাকাউন্টে সেই টাকা ট্রান্সফার করে। বন্ধুরা, প্রাইভেট ব্যাংকগুলি বেশিরভাগই ইতিমধ্যে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা রিসিভ করেছে, যেখানে সরকারি ব্যাংকের লিঙ্ক এবং সার্ভারের সমস্যা থাকার কারণে কিছুটা বিলম্ব হচ্ছে। বন্ধুরা, লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা দেওয়ার বিষয়ে নবান্ন থেকে জানানো হয়েছে, যারা নিয়মিত প্রতি মাসে 5 তারিখের মধ্যে টাকা পান তাদের মধ্যে 55% মা বোনেরা আগস্ট মাসে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা পেয়ে গেছে। অধিকাংশ মা বোনেরা সেই টাকা তুলেও নিয়েছে, যার কারণে ব্যাংক এবং পোস্ট অফিসে প্রচুর ভিড় লক্ষ্য করা যাচ্ছে। মা বোনদের মধ্যে যারা যারা টাকা এখনো পাননি, নবান্ন থেকে তাদের প্রত্যেককে নিজেদের ব্যাংকের অ্যাকাউন্ট চেক করতে নির্দেশ দেওয়া হয়েছে, কারণ বেশিরভাগ সময় ব্যাংক মেসেজ না পাঠালেও লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা অ্যাকাউন্টে পৌঁছে যায় মা বোনেদের। বন্ধুরা, তবে শুধু লক্ষীর ভান্ডার নয়, একই সাথে বিধবা ভাতা, বৃদ্ধ ভাতার টাকাও পাঠিয়ে দেওয়া হয়ে গেছে। অর্থাৎ বন্ধুরা, এই আগস্ট মাসে ধাপে ধাপে মা বোনেদের অ্যাকাউন্টে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা ছাড়ছে রাজ্য সরকার। তাই বন্ধুরা, এখনও অনেক মা বোনেরা লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা পায়নি। তবে বন্ধুরা, আপনাদের চিন্তার কোনো কারণ নেই, আগামী 2-3 দিনের মধ্যে যারা এখনও প্রকল্পের টাকা পায়নি তাদের অ্যাকাউন্টে টাকা এসে যাবে। এবার দেখুন বন্ধুরা, এই আগস্ট মাসে কারা বেশি টাকা পাবে। বন্ধুরা, নবান্নের নারী ও শিশু কল্যাণ দপ্তরের তরফ থেকে জানানো হয়েছে, লক্ষীর ভান্ডার প্রকল্পের সার্ভারের সমস্যা বা ব্যাংকের সাময়িক ত্রুটির কারণে জুলাই মাসের টাকা দিতে গিয়ে রাজ্য সরকারকে যতটা অসুবিধার সম্মুখীন হতে হয়েছে, ততটাই সমস্যা হয়েছে মা বোনেদের। অনেক মা বোনেরা বিগত জুলাই মাসে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকার লাভ থেকে বঞ্চিত থেকেছেন, কিন্তু আগস্ট মাসে সমস্ত অসুবিধার সমাধান করা হয়েছে। নবান্নের সূত্রে খবর বন্ধুরা, জুলাই মাসে যে সকল মা বোনেরা লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা পায়নি, সেই সকল মা বোনদের মধ্যে যারা তপশিলি জাতি, উপজাতি অন্তর্ভুক্ত, তাদের জুলাই ও আগস্ট মাসের টাকা মিলিয়ে 2400 টাকা দেওয়া হবে। এছাড়া সাধারণ ঘরের মা বোনদের 2 মাসের টাকা মিলিয়ে 2000 টাকা দেওয়া হবে। অর্থাৎ বন্ধুরা, আপনারা যারা বিগত জুলাই মাসে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা পায়নি, আপনাদের জন্য রয়েছে সুখবর। বন্ধুরা, আপনাদের বিগত জুলাই মাসের টাকা এই আগস্ট মাসের টাকার সাথে আপনাদের অ্যাকাউন্টে একসাথে আসবে।
এক্ষেত্রে তপশিলি জাতি উপজাতি ঘরের মা বোনেরা পাবে ২৪০০ টাকা আর সাধারণ ঘরের মা বোনেরা পাবে ২০০০ টাকা। তো বন্ধুরা, বর্তমানে আপনারা কোন কোন জেলা থেকে আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এছাড়া বন্ধুরা, কোনো প্রশ্ন থাকলে জানাতে ভুলবেন না। আর বন্ধুরা, আজকের ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেবেন ও ভিডিওটিকে বেশি বেশি করে শেয়ার করবেন।